সারা পৃথিবী চ্যালেঞ্জ, আমার থেকে রেট কমে আর পৃথিবীর মধ্যে কেউ দিতে পারবে না। বাংলাদেশ হচ্ছে সবচেয়ে বেশি লুঙ্গি তৈরি করে এবং উৎপাদন করে, আর হাতে গোনা তিন চারটা দেশ আপনার এই লুঙ্গি উৎপাদন করে। আজকে লুঙ্গি দেখাবো না, শুধু লুঙ্গি সম্পর্কে আপনাদের যারা ব্যবসা করতেছেন আর বা নতুন যারা ব্যবসা করবেন তাদের জন্য আজকে আমার কথাগুলা। তাই আমি কিভাবে আপনার পৃথিবী চ্যালেঞ্জ দিয়ে আপনার বললাম যে আমার থেকে কমে কেউ দিতে পারবে না, তো অনেকে বলবে যে আপনার মাল উৎপাদন করে টেক্সটাইল দেখাবে, অনেক কিছু দেখাবে, তার অনেক বড় বড় শোরুম দেখাবে, কিন্তু এই শোরুমের টাকাটা কিন্তু আপনাদের কাছ থেকেই নিবে। সমস্ত কাজ আমি নিজে করি, আমি আপনার সেল করি নিজে, মাল ক্রয় করি, মাল উৎপাদন করাই, সবকিছু আমি নিজে আমি নিজে পরিশ্রম করি। আল্লাহর রহমতে আপনাদের আমার কাছ থেকে লুঙ্গি নিবেন এবং যাচাই করে দেখবেন যে আমার রেটটা কি রকমের। আমার রেটটা কি অন্য মানুষের থেকে যদি বিশ পঞ্চাশ টাকা থানে কম না হয়, আমাদের আমার কাছ থেকে আসবেন না, আমার কাছ থেকে নিবেন না, নেওয়ার দরকার নাই। এই যে এই কোয়ালিটিটা দেখতেছেন, এটা হচ্ছে আলির সোয়াজ, এটা আমরা বেচতেছি আপনার বাইশশো টাকা। তো এই মালটা আপনার বাইশশো টাকা, খুবই ভালো আপনার একটা কাপড়। এই কাপড়টা অন্য অন্য বড় বড় আপনার কোম্পানি যারা অনেক বড় কিছু দেয়, অনেক বিশাল কিছু, তো তাদের কাছ থেকে যদি আপনার এই কাপড়টা যদি নিতে যান তাহলে আপনার তিন হাজার টাকা নিচে নিচে নিতে পারবেন না। দেখায় যে একবার টেক্সটাইল তৈরি করতেছে, তারাও আপনার চব্বিশশো টাকা বিক্রি করে, আমি আপনাদের দিচ্ছি মাত্র বাইশশো টাকায়। আমার কাছ থেকে নিয়ে যদি আপনার ব্যবসা না হয়, পৃথিবীর আর কারো কাছ থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন না। এই যে এই এই কাপড়টা দেখতেছেন, এটা হচ্ছে আপনার আটান্ন বহরের কাপড়, এটা আলির গোল্ড। এই কাপড়টা আমাদের প্রচুর পরিমাণে সেল হয়। এই এই কাপড়টাও বাইশশো টাকায় দিচ্ছি। আপনার অন্য অন্য কোম্পানি থেকে নিতে গেলে আপনার পড়বে হলো বত্রিশশো টাকা থান। এইটাও আমাদের হচ্ছে নিজস্ব তৈরি করাই আমরা এই কাপড়টা, আলির আতিক। তো এইটা আপনার আঠারোশো চল্লিশ টাকা থান। এটা অন্য যে কোনো কোম্পানি থেকে নিবেন আপনার দুই হাজার টাকা নিতে হবে, দুই হাজার টাকা নিচে নিতে পারবেন না। বড় বড় কোম্পানি থেকে নিবেন আঠাইশশো টাকা থান। আঠাইশশো টাকা থান তারা কিভাবে পড়বে? তাদের এক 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 একটা ম্যানেজারের বেতনই আছে আপনার এক লাখ, দেড় লাখ, দুই লাখ টাকা। তা আমার আপনার কোনো বেতন নাই, আমি আপনার আপনাদের সেবায় নিয়োজিত, এর থেকে আমি কিছু নিয়ে খাই। তো আপনার যদি আমার কাছ থেকে লুঙ্গি নেন, নতুন যারা উদ্যোক্তা আছেন তারা অবশ্যই আমাকে ফলো করবেন এবং আমার ভিডিওগুলো দেখবেন, দেখলেই বুঝতে পারবেন যে আসলে আমার রেটটা কি কম না বেশি। তো আমি কিন্তু একবারে কম রেটের লুঙ্গিগুলা বিক্রি করি না, তো আপনার কোয়ালিটি সম্পন্ন লুঙ্গিগুলো আমি বিক্রি করে থাকি। সাতশোর নিচে আপনার সাতশো আটশো এই কোয়ালিটিগুলা স্যাম্পল হিসাবে থাকে আমাদের। তো সাতশো আটশো টাকা বলতে মানে সাতশো আটশো টাকা থান, মানে চারশো দুইশো টাকা পিস, চার পিসে হচ্ছে এক থান।
তো আপনারা যদি এই যারা নতুন উদ্যোক্তা আছেন তারা থান বুঝবেন না, তারা পিসটাই বুঝবেন। একশো পঁচাত্তর টাকা, দুইশো টাকা। তো এটা স্যাম্পল হিসাবে রাখি। আমার কোয়ালিটিগুলা আপনার বেশিরভাগ কোয়ালিটিগুলা শুরু হচ্ছে আপনার নয়শো ষাট টাকা থেকে শুরু। তো আপনারা এই কাপড়গুলা যদি নেন, যাদের কাছে আপনারা বিক্রি করবেন তারাও আপনার ঠকবে না। একবার বিক্রি করলে আর দ্বিতীয়বার কষ্ট করে আপনার বিক্রি করতে হবে না। দ্বিতীয়বার আপনার কাছে তারা নিজেই আইসা বলবে যে ভাই কোয়ালিটি ভালো হয়েছে, আমাকে লুঙ্গি দেন, আলী লুঙ্গি দেন। তো আপনাদের কাছে আমার নিউজটা আপনার পৌঁছায় দেওয়া হচ্ছে আমার দায়িত্ব। বর্তমানে আপনার অনলাইন যুগ আসছে, তো এখন এই অনলাইনেই আপনাদের সমস্ত কিছু দেখাইতেছি। তো আপনারা যারা আমার পেজটা আপনারা দেখতেছেন অবশ্যই অবশ্যই শেয়ার দিবেন, লাইক এবং কমেন্ট করবেন। আপনাদের কাছে দোয়া চাইলাম, তো আমার জন্য দোয়া করবেন, তো আমি যেন সবসময় আপনাদের সেবা করে যেতে পারি।